হ্যালো বন্ধুরা, আমি সেই বিয়েবাড়ির রাত্রের মেনু নিয়ে চলে এসেছি এবং মেনু কার্ডটা দেখিয়ে দিলাম, আপনারা পজ করে দেখে নেবেন। আমার পাতে পড়ে গেল প্রন কাটলেট, স্যালাড আর কাসন্দি। এরপরে আস্তে আস্তে আসলো বেবি নান ও চানা পনির। এটা খেয়ে শেষ করতে না করতেই আমার পাতে পড়ে গেল পিস রাইস। আর এরপরেই আমার পাতে আসবে আপনার কাতলা রেজালা। এরপরে দিয়ে দিয়েছে আমাকে ভেটকি মাছের পাতুরি, এবং এই পাতুরির কলাপাতাটা খুলতে খুবই সমস্যা হচ্ছিল যদিও বা, তাও আমি ফাইনালি এটা খুলতে পেরেছি এবং এটা খুব টেস্টি হয়েছিল। আমি এটা রিপিট করেছিলাম, আর একবার নিয়েছিলাম। তারপরে পড়ে গেল আমাদের চিকেন কষা, এরপরে পড়ে গেল চাটনি, আমের চাটনি ও পাঁপড়, আর এরপরে আমাকে দিয়েছিল বেক মালাই ও রসগোল্লা।